গরুর খামার লাভারদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটার টপিক হবে যে গরু ছেড়লে আসলে আমাদের করণীয় কি, আর গরু কি কি করলে আপনার গরু ছেড়বে না, সেগুলো সম্বন্ধে আপনাদের একটু ধারণা দেওয়ার। দেখুন, আমার এই যে গোয়ালে যে গোবরটা দেখছেন, এটা কোনো পরিষ্কার করিনি, কিন্তু আমার গোয়ালে কিন্তু আল্লাহর রহমতে কোনো ছেড়ানোর সমস্যা নাই, কোনো গরুরই সমস্যা নাই, সুস্থ আছে সবাই। কিন্তু এর কারণটা কি? এর কারণ হচ্ছে একটাই, যে গরুর আপনার নিয়মিত কৃমির যে ডোজটা সেটা দিতে হবে। আপনার যদি কৃমির ডোজটা দিতে দেরি হয়ে যায় বা সঠিক সময় যদি না দেন, গরু কিন্তু ছেড়বে। এটা গেল একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আপনার যদি গরুর খাবারে যদি ময়লা থাকে বা যে নান্দাটা আপনি খাতে দেবেন, এই যে দেখেন, এই যে নান্দা আছে একটা, এখানে দেখেন, এই নান্দাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে খাতে না দেন গরুর, গরুর খাবারটা দেওয়ার আগে অবশ্যই এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, নইলে কিন্তু গরু ছেড়ানোর সম্ভাবনা থাকবে। থার্ড আর একটা কারণ হচ্ছে যে আপনার গরু মনে করেন অনেক সময় ছেড়ানোর মানে দোষ থাকে, আপনি কৃমির ডোজ দিছেন, বিভিন্ন ওষুধও খাওয়াইছেন, তারপরেও ছেড়ানো সারতেছে না, তখন আপনার করণীয় কি? তখন আপনার করণীয় হবে যেটা, সেটা হলো যে আপনি তখন ক্যাটাফস আর অ্যামাইনো এটা ভালোভাবে দিবেন। ক্যাটাফস আর অ্যামাইনো আপনি হচ্ছে তিনটা ডোজ কমপ্লিট করবেন। তিন ডোজে আশা করা যায় ঠিক হয়ে যাবে। অবশ্যই পঁচিশ এম এল করে দেবেন, এক ক্যাটাফস অ্যামাইনো দুটোই সমান দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কারণ, অনেক সময় আপনারা দেখবেন যে বাড়িতে কোনো ঔষধ নাই, কিন্তু আপনার গরু তো সুস্থ রাখতে হবে, গরু ছেড়োনাটা তো আপনাদের বন্ধ করতে হবে। তখন একটা ঘরোয়া পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন যে গরুর তখন সবেদা, আমাদের দেশীয় যে সবেদাটা আছে, এই সবেদাটা খাওয়াবেন। আপনার এই সবেদা কিন্তু গরু ছেড়ানো রোধে অনেক কার্যকরী, এটা প্রমাণিত। আমি নিজেও এর ফলাফলটা অনেক ভালো পেয়েছি। তবে এটা হচ্ছে সাময়িক। তবে মনে করেন যে হালকা গরু নরম মানে গরম, মানে আপনার কি বলে নরম নিচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনি সবেদাটা খাওয়াতে পারেন। আর একটা কাজ করা যায়, আপনার গরুটা যখন দেখবেন যে অতিরিক্ত নরম, মানে নরম গোবরটা অতিরিক্ত নরম, তখন আপনি কুড়া খাওয়াবেন। আপনার চালের যে কুড়াটা আছে, এই কুড়াটা আপনি ভালোভাবে মনে করেন দিনে এটা পর্যাপ্ত পরিমাণ খাওয়ালেন, তখন দেখবেন যে আপনি রেজাল্টটা ভালো পাবেন। আস্তে আস্তে গরু আপনার গোবরটা টাইট হওয়া শুরু হবে।
এই মূলত এইগুলো ফলো করলেই আপনি একটা গরুর খুব সহজে তার পেটটা পরিষ্কার রাখতে পারবেন। মানে এই ছেড়ানোর যে দোষটা এগুলো হবে না। দেখেন আমার এই গরু কিন্তু কিছুদিন আগে ছেড় ছিল, আপনাদের সঙ্গে একটা শর্ট ভিডিও শেয়ার করছিলাম। এখন দেখেন আমার গোয়ালে প্রত্যেকটা গরুরই গোবরটা অনেকটা শক্ত আছে, মানে একটা সুস্থ গরুর যত লক্ষণ আছে সেগুলো আছে কিন্তু এতে। তবে আশা করি আজকে তথ্যগুলো আপনাদের উপকারে আসবে এবং আমি যে তথ্যগুলো আজ আপনাদের সাথে শেয়ার করলাম এই তথ্যগুলো খুবই কার্যকর। এগুলো যদি কারোর কোনো সমস্যা হয় এগুলো আপনারা প্রয়োগ করতে পারেন।